নাই। সারাই আল্লাহ ওয়াস্তে আমার তোরা তোরা সাহায্য করক পারে বা আজকে আমার অপারেশন সারা, আজকে আমার অপারেশন সারা।
তোরা জোরকে ওই সাউন্ড
এই মুহূর্তে আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে পাত্রে একজন ভদ্র মহিলা। এই মহিলা বর্তমানে হসপিটাল অ্যাডমিট আছেন, আপনারা দেখতে পাত্রে। এই মহিলা বড় অসহায় গরিব মানুষ, তান কোনো ভাই মানে ভাই বোন এটা খেয়েও নাই, বর্তমানে বড় অসহায়। কিন্তু এই গরিব মহিলা বর্তমানে হসপিটাল অ্যাডমিট কিতা লাগে আমি আপনারা কইয়ার।
সাহায্য করবা। বর্তমানে তাই সানরাইজও অ্যাডমিট হয়েছে।
এই মহিলার বর্তমানে স্টোন আছে, বর্তমানে কিডনির স্টোন।
যার ওই ফোনপে গুগল পে নাম্বার দিছো, তোমার কিতে
এই স্টোন স্টোন অপারেশন করতে হইলে অনেক টাকার প্রয়োজন, যার কারণে আপনার কাছে সোশ্যাল মিডিয়াতে সাহায্য চাইতে এই বইনে, যার কারণে আমার কাছে ভিডিওটা আইসে, আমি আপনার সামনে তুলিয়া দিলাম।
নাম কিতা আর তোমার নাম? জাকির আহমদ নামে কিউআরটা দেওয়া তাও বাবা, ফোনপে গুগল পে জিপে এই নম্বরে সারাই দিবা।
আর যে স্ক্যানার দেওয়া আছে আপনারা এই স্ক্যানারে সাহায্য করবা, ভিডিওটা দেখুন, দেখে ভিডিওটা শেয়ার করবা।
ভিডিওটা শেয়ার করবা সারা বেশি বেশি করে। আজকে বর্তমানে এট প্রেজেন্ট আমি সানরাইজও রয়েছি, এই এখানে একজন পেশেন্ট পাইছি, খুব আর্থিকভাবে তানোর আর কেউ নাই। আর সারা ভিডিওটা শেয়ার করবা, আর তান্ডে তোরা সারা সাহায্য করবা। যারা যারা টাকা দিবা কমেন্ট স্ক্রিনশটটা দিবা। এখন তার মুখ আমরা কথা শুন। তোমার বাড়ি কেন?
আসসালামু আলাইকুম।
তোরা জোরকে মাতে।
আসসালামু আলাইকুম। আমার আমার বাড়ি তামুয়াত।
তোমার বর্তমানে কিতা অসুবিধা? সানরাইজে অ্যাডমিট রয়েছে দেখো,
জি, আমার কিডনি পাথর অপারেশন।
কিডনি পাথর হয়ে গেছে, অপারেশন হইতো তে
জি, বর্তমানে সেলাইন কোনো ওসিয়ত নাই। সারাই আল্লাহ ওয়াস্তে আমার তোরা তোরা সাহায্য করক পারে বা আজকে আমার অপারেশন সারা, আজকে আমার অপারেশন সারা আল্লাহ ওয়াস্তে হিসাবে আমার তোরা সাহায্য করক বা পয়সা করে দেখ, দোয়া করন জানি আমি ভালো হয়ে যাব।
তোরা জোরকে ওই সাউন্ড তানো তানো কিডনিত পাথর হয়েছে, সারা আর এই সাহায্য করতে আজকে অপারেশন হইতো। আর্থিকভাবে আর এই অবস্থা খুব বেশি খারাপ, সারা একটু সাহায্য করবা তানরে। তানোর চল্লিশ টনে পঞ্চাশ হাজার টাকার মতন লাগে আর এই অপারেশনটা, কিডনির মধ্যে পাথর হয়ে গেছে। সারা ভিডিওটা শেয়ার করবা, করিয়া দিবা। আর যারা যে বা যারা টাকা দিবা স্ক্রিনশটটা আর এই কমেন্ট বক্সে দিলিবা। তানো একজন আত্মীয়র এই ফোনপে বা জিপে নাম্বার দিবা বা কিউআর আমার ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবো, এইটা তো সারাই দিবা। আর এইরকম মানুষের সাহায্য করলে ভালো হইব। সারাই ভিডিওটা শেয়ার করবা আর সাহায্য করবা তান্ডে। কোনটা হইতে
জি,
সারা তান্ডে সাহায্য করবা। বর্তমানে তাই সানরাইজে অ্যাডমিট হয়েছেন। যার ফোনপে গুগল পে নাম্বার দিছো, তোমার কিতে
আমার ভাই মামুতো ভাই জাকির আহমদ, আয়শা বেগম।
নাম কিতে তানোর আর তোমার নাম? জাকির আহমদ নামে কিউআরটা দেওয়া থাকবো বা ফোনপে গুগল পে জিপে এই নম্বরে সারাই দিবা। ভিডিওটা শেয়ার করবা সারা বেশি বেশি করে।